আনন্দ বর্মন, তুই যে ভুল করছিস, তোর ভুলের মাপ নাই। তুই দিনহাটা 1 নং ব্লকের পুটিমারি অঞ্চলত যে ঘটনাটা তুই করছিস, তার তোর কোনো মাপ নাই। তুই মহা ভুল করছিস, তোর নিজের বিপদ তুই নিজে ডেকে আনছিস, বুঝছিস? আজকে যে তুই ভুল করছিস, উদয়ন গুহের কথা শুনিয়া, এই ছাগলটা বাংলাদেশিটার কথা শুনিয়া তুই যে ভুল করছিস, সারা উত্তরবঙ্গের মানষি তোক থু দিবে ধরছে, থু। আরে ছাগলের বাচ্চা, তোক কি উদয়ন গুহ পয়দা করছে নাকি রে? হ্যাঁ? এই ছাগলের বাচ্চা, তোর মা কি উদয়ন গুহর সাথে থাকছে নাকি? হ্যাঁ? এই জন্য উদয়ন গুহ তো গু খাবার খায়, শালা গু পর্যন্ত খাইস। আজকে তুই বলে রাজবংশী মানসি, তুই রাজবংশী মানসি হয়ে কি করবে যাচ্ছিস? আরে পুটিমারি অঞ্চলত যে ভাউইয়া সঙ্গীতটা হয়েছে, হ্যাঁ, তুই ওঠনে যা কি করছিস? প্যান্ডেল ভাঙচুর করছিস, অকথ্য ভাষায় তুই গালিগালাজ দিছিস, হ্যাঁ, কৃষ্টি ছাওয়া পাওয়াগুলো ডাংমার করছিস। আমার ভাউইয়া সঙ্গীতটা হইলে আমার এটা ঐতিহ্য, এটা আমার বংশ পরম্পরাগত সভ্যতা, আর তুই এই সভ্যতাক নিয়ে তুই ছিনিমিনি খেলিবে ধরছিস, হ্যাঁ? তুই জানিস কত বড় ভুল করছিস? এই ছাগল, তুই কত বড় ভুল করছিস তুই জানিস? তুই তো একজন হলো চটি চাটা নেতা রে। তুই পঞ্চায়েতের বলে কোন বলে সদস্য বলে। তোর মতো কাউ ছাগল আছে রে? তোর মতো কাউ বুড়বক আছে, চটি চাটা আছে কাউ? আজকে নিজের জাতি মাটির তুই আজকে বিরোধিতা করিস, হ্যাঁ? এ ছাগল, এতদিন যে পার্টি পার্টি করিস, কি করছিস রে? কয় বিঘে সম্পত্তি করছিস? কয়টা বাড়ি করছিস রে? আর চামচা উদয়ন গুহক যায় দেখিস কি করছে। তা তুই যে ভুল করছিস, তোর খুব তাড়াতাড়িয়া তোর মরণ হবে। আর এই তোর যে বাপ আছে, ঢোকা বাপ উদয়ন গুহ, তোক বাঁচেবার পাইবে না, বুঝছিস? আরে ছাগল, কীর্তন কায় করে রে? হ্যাঁ, কীর্তন কায় করে? আমরা কি ব্রাহ্মণ নাকি রে? হ্যাঁ, আমরা কি ব্রাহ্মণ? আমরা কি শূদ্র নাকি? আমরা কীর্তন করবে যামু? আমার যেটা ভাষা কৃষ্টি কালচার আছে, আমরা সেটা নিয়ে থাকমু। মানসির সভ্যতা ধরি আমরা কেন টানাটানি করমু? কীর্তন কায় করে? ব্রাহ্মণগুলো করে, শূদ্রগুলো করে। তা আমরা কি শূদ্র নাকি রে? এই ছাগলের বাচ্চা, তোক মনে হয় তোক পয়দা করছে উদয়ন গুহ, এই জন্য তুই উদয়ন গুহ তো গু খাবার খায়, গু খাইস। তা তুই আজকে তুই নিজের বিপদ তুই ডেকে আনছিস। এ আনন্দ বর্মন, কান খুলি শুনলে, এটা ক্ষত্রিয়র চেতাবনী। ভারতবর্ষের এমন কোনো শক্তি নাই, এমন কোনো নেতা মন্ত্রী নাই যে তোক বাঁচায়, বুঝছিস? নিজের কৃষ্টি কালচার বাঁচায় রাখা যায়, তাক বলে সুপুত্র কয়। তুই তো তোর শালার বাপের কুপুত্র, তুই তো শালা জারুয়ার সন্তান। তোর মাও হয়তো উদয়ন গুহর সাথে থাকছে, এই জন্য তুই উদয়ন। আজকে তুই রাজবংশী ঘরের ছাওয়া হয়া তুই রাজবংশী কৃষ্টি কালচার তুই অপমান করছিস। তা তোর মতো গাধা বুড়বক আছে নাকি রে? হ্যাঁ? এ বাংলাদেশির বাচ্চা, উদয়ন গুহর ঢোকা বেটা, তুই যে ভুল করছিস না, তোক কাউ বাঁচাবার পাইবে না, মুই কয়া দিবা ধরছং। উদয়ন গুহ যে মন্ত্রী আছে, তুই যে মন্ত্রী মন্ত্রী করিয়া ওঠ না ধমকি দিছিস না, তোর বাপও তোক বাঁচাবার পাইবে না, ওই উদয়ন গুহ মন্ত্রী। ওটাক তো 2 দিন পরে বাংলাদেশ পাঠাবা ধরছি রে, তার সাথে তোকেও পাঠামু রে। তোর বাপের দম থাকলে চ্যালেঞ্জ করি আসিস আমার সাথে। তোর মার যতটুক দুধ খাচ্ছিস না, তোর চিপিয়ে বাইর করমু, বুঝছিস? তোর মার যতটুক দুধ খাচ্ছিস, তোর মুখ চিপিয়ে বাইর করিম মুই, বুঝছিস? তোর এই কুচবিহার রাজ্য স্থান দিবার নয় তোক। আজকে তোর বাপ আছে, এই জন্য তুই মেলমেলাবা ধরছিস। যেদিনকে তোর বাপ থাকবে না, সেদিনকে তোক কায় বাঁচাইবে রে? হ্যাঁ? আর সেই সুদিনটা আমার আসবে ধরছে অতি শীঘ্রই, বুঝছিস? সেলা কোটে যাবু রে? এ আনন্দ বর্মন, সেলা কোটে পালাবু? উদয়ন গুহ সেলা তোক কি বাঁচাবার আসবে রে? এই শুয়োরের বাচ্চা, এই কুকুরের বাচ্চা, তোক বাঁচাবার আসবে উদয়ন গুহ? হ্যাঁ? উদয়ন গুহর সময় শেষ, খাতা কলমে লেখি দেওয়া হয়েছে, বুঝছিস? বাংলাদেশ খুব তাড়াতাড়ি ভাগিবে, আর খালি কিছুদিনের অপেক্ষা খালি, আর অল্প দিনের সময়ের অপেক্ষা। তা তুই সেলা কোটে যাবু রে? এই ছাগলের বাচ্চা, তোক তো হামা বাড়ি ছাড়া করমু, এটা গ্যারান্টি। তুই বাড়িত থাকবার পাবার নইস, বুঝছিস? তুই আমার কৃষ্টি কালচার অপমান করছিস, আমার ছাওয়া পোয়াক মাইরডাং করছিস, মাইক ভাঙাছিস, তার বিচার আমরা করমু, অতি শীঘ্রই করমু। তোক বাড়ি ছাড়া করমু হামা খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই। তোর বাপের দম যদি থাকে উদয়ন গুহর, যাতে আটকে দেখায়, তোক খুব তাড়াতাড়ি হামা বাড়ি ছাড়া করমু।